আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের পুঁই শাক, পুঁই শাকের পাতাগুলো দেখতে খুবই সুন্দর, খুবই হেলদি পাতা। পাতাগুলো সাইজ অনেক বড় এবং মোটা। ডগাগুলো অনেক লম্বা হয়ে মাচায় ছড়িয়ে আছে। আমরা প্রায় কিছুদিন পরপরই ডগাগুলো কেটে খাই। দেখতে পাচ্ছেন ডগাগুলো অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গেছে, অনেক লম্বা হয়েছে ডগাগুলো। পাতাগুলো খুবই সুন্দর দেখতে, রংটা অনেক সুন্দর। আমাদের শখের ছাদ বাগানের ঝিঙে গাছ, ঝিঙে গাছটি মাচার অনেকাংশে ছড়িয়ে আছে, প্রচুর ঝিঙে ধরে। আমরা কিছুদিন পরপরই গাছ থেকে ঝিঙে তুলে খেতে পারি। এখনও গাছে অনেকগুলো ঝিঙে রয়েছে। এই ঝিঙেটি প্রায় খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে, এটাও কিছুদিন পর তুলে নেওয়া যাবে। এছাড়াও গাছে অনেকগুলো জালি ঝিঙে রয়েছে। এই ঝিঙেগুলো কিছুদিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যাবে, তখন তুলে নেওয়া যাবে। আমাদের শখের ছাদ বাগানের কমলালেবুর গাছ, গাছে অনেকগুলো কমলালেবু ধরেছে। কমলালেবুগুলো খুব দ্রুত বড় হচ্ছে, কিছুদিনের মধ্যেই খাওয়া যাবে।
আমাদের ছাদ বাগানের লেবু গাছ, গাছে পর্যাপ্ত পরিমাণে লেবু হয়। আমরা আমাদের ছাদ বাগান থেকেই লেবু সংগ্রহ করে খাই। এখনও গাছে অনেকগুলো লেবু রয়েছে। আমাদের ছাদ বাগানের মরিচ গাছ, গাছগুলোতে প্রচুর পরিমাণে মরিচ হয়। আমরা ছাদ বাগান থেকে অনেকগুলো মরিচ সংগ্রহ করতে পারি। গাছে অনেকগুলো ফুল হয়েছে, খুব শীঘ্রই মরিচ ধরা শুরু করবে। আমাদের শখের ছাদ বাগানের সবুজ ডাঁটা শাক খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। এর আগেও আমরা তুলে খেয়েছি। আমাদের শখের ছাদ বাগানের পালং শাক, যদিও প্রচণ্ড খরা, তবুও আমরা আমাদের ছাদ বাগানে পালং শাক করতে পেরেছি। এর আগেও কয়েকবার তুলে খেতে পেরেছি। আবার অনেকগুলো পাতা বড় হয়ে গিয়েছে, পাতাগুলো দেখতে খুবই সুন্দর। আমাদের ছাদ বাগানের ধুদল গাছ, গাছে প্রচুর পরিমাণে ধুদল হয়। এখনও গাছে অনেকগুলো ধুদল রয়েছে। এখানে একটি সুন্দর ধুদল খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। উপরে আরও অনেকগুলো ধুদল রয়েছে। পূর্বের ভিডিওগুলোতে আমরা আমাদের ছাদ বাগানের তরমুজ গাছ দেখিয়েছিলাম। তরমুজ গাছের তরমুজগুলো বড় হয়ে গিয়েছে, পেকে গিয়েছে, খাওয়া যাবে এখন।
তরমুজগুলো যেহেতু পেকে গিয়েছে, এখন কেটে নেব। আমাদের শখের ছাদ বাগানের কলমির শাক আমরা কিছুদিন পরপরই শাকগুলো কেটে খেতে পারি। আবার অনেকগুলো নতুন পাতা বের হয়েছে, পাতাগুলো দেখতে খুবই সুন্দর, লকলকে ফ্রেশ পাতা, পাতার রংটা অনেক সুন্দর।
পালং শাকের পাতাগুলো খাওয়ার মতো হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমাদের ছাদ বাগান সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।